Jogendra nagar নাথপাড়া এলাকায় 2 গন্ডা জায়গার উপর একটি রেডিমেড bari bikri করা হবে। আজ Agartala Property Paradise নিয়ে এসেছে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি বিক্রয় সন্ধান নিয়ে। আপনি কি এমন একটি বাড়ির খোঁজ করছেন যেখান থেকে আপনি বাজার, রেলওয়ে স্টেশন এবং স্কুল পাবেন হাতের কাছে? তাহলে একদম সঠিক ভিডিও দেখছেন। এখানে মোট জায়গা রয়েছে 2 গন্ডা, ফুল ওয়াল, উপরে টিন দেওয়া, একদম নতুন রং করা। বাড়িটিতে রয়েছে দুটি রুম, কিচেন, টয়লেট ও বাথরুম। এই জায়গাটি Jogendra nagar নাথপাড়া এলাকায় অবস্থিত। এখান থেকে বনকুমারী বাজার মাত্র 300 মিটার দূরত্বে এবং Jogendra nagar রেলওয়ে স্টেশন মাত্র 1 কিলোমিটার দূরত্বে রয়েছে। বাড়িটির কাছাকাছি রয়েছে বিদ্যাসাগর এসবি স্কুল। তো এই বাড়িটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারাও যদি প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala প্রপার্টি প্যারাডাইজের এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।